নমস্কার দর্শক বন্ধুরা, আমি জ্যোতিষী ডক্টর Shre Raj Shastri. আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আপনাদের সামনে আলোচনায় চলে এলাম। 9 ফেব্রুয়ারি থেকে 15 ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের প্রত্যেকটি রাশির কেমন যাবে, কি হবে সেই সম্পর্কে আলোচনা তুলে ধরব এবং সাথে আপনাদেরকে জানিয়ে দেব যে কোন দেবদেবীর নাম জপ করা আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে। যাদের আপনাদের অনুষ্ঠানটি ভালো লাগবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এই সপ্তাহে গোচরগত অবস্থান পরিবর্তন হতে চলেছে রবি এবং বুধের। রবি এবং বুধ মকর রাশির থেকে কুম্ভ রাশিতে গমন করবে। চন্দ্র মিথুন রাশি আদ্রা নক্ষত্র থেকে কন্যা রাশি উত্তর ফাল্গুনী নক্ষত্র পর্যন্ত গোচরগত অবস্থার পরিবর্তন ঘটাবে। সেই নিয়েই আপনাদেরকে বিশদ আলোচনা তুলে ধরব। মেষ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মেষ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে মানসিক চঞ্চলতা বজায় থাকবে। আপনাদের শরীর স্বাস্থ্য ভালো যাবে। বিদ্যার্থীদের ক্ষেত্রে কিছু কিছু সময় অমনোযোগিতা আসতে দেখা যাবে। আপনারা কাজকর্মের দিক থেকে হঠাৎ হঠাৎ কিছু কিছু বাধা বিপত্তি ভোগ করবেন। যোগ্য সম্মান প্রাপ্তির থেকে বঞ্চিত হতে হবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টা খুব একটা ভালো না। দাম্পত্য জীবনের দিক থেকে সহায়তা প্রাপ্ত হবে। আপনারা যারা এই সময়টায় ইনভেস্টমেন্ট প্ল্যান করছেন তারা বিশেষভাবে সুবিধা ভোগ করতে পারবেন। ভাই বা বোনেদের সাথে উটকো ঝুট ঝামেলা এড়িয়ে চলবার চেষ্টা করুন। যারা আপনারা ঘুরতে যেতে চান বা ভ্রমণের ইচ্ছা রয়েছে তারাও বিশেষভাবে সুবিধা অর্জন করতে পারবেন। আপনাদের এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন গরুর মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। বৃষ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃষ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। আপনাদের মন মানসিকতাও মাঝে মধ্যে খারাপ হতে দেখা যাবে। কিছু কিছু সম্পর্কের দিক থেকে আপনারা মানসিক আঘাত পাবেন। তবে অর্থভাগ্যের দিক থেকে সুবিধা প্রাপ্ত হবে এবং আপনারা কর্মগত জীবনের দিক থেকে অগ্রসর হতে পারবেন। দাম্পত্য জীবনের দিক থেকে সুবিধা আসবে, তবে পারিবারিক বিষয়ে মাঝে মধ্যে অস্বস্তি ভোগ করতে হবে। আপনারা যারা গৃহিণীরা রয়েছেন তারাও কিছু কিছু সময় অস্বস্তি ভোগ করবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে আনন্দ লাভ হওয়ার মতন সংযোগ পাওয়া যাচ্ছে। আপনারা এই সপ্তাহে বিশেষভাবে সুবিধা প্রাপ্ত করবার জন্য মা কালীর মন্ত্র প্রত্যেক দিন জপ করুন বা শুনুন, তাতে আপনাদের ভালো হবে। এবং নীল রঙের বস্ত্র বেশি পরিধান করবার চেষ্টা করুন এই সপ্তাহে।
মিথুন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মিথুন রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে আপনারা অনেকখানি সুবিধা ভোগ করবেন। আপনারা শারীরিক দিক থেকেও অনেকখানি ভালো থাকবেন। অর্থনৈতিক বিষয় নিয়ে মাঝে মধ্যে টেনশন কাজ করবে। সম্পর্কের দৃঢ়তা বজায় রাখবার চেষ্টা করুন, মাথা ঠান্ডা রাখুন। উটকো ঝুট ঝামেলায় যাতে জড়িয়ে না পড়ে সেই বিষয়ে খেয়াল রাখুন। পারিবারিক পরিস্থিতি মাঝে মধ্যে একটু বিরূপ হতে দেখা যাবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে টুকটাক অশান্তি হবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে আন্তরিকতা বজায় থাকবে, রোম্যান্স বজায় থাকবার মতন সংযোগ রয়েছে। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি শুভ এবং আপনারা যারা এই সময়টায় কোনো ব্যবসায়িক চিন্তাভাবনা নতুন করে নিতে চাইছেন বা কোনো পরিবর্তন চাইছেন সেই বিষয়েও আপনারা সুবিধা অর্জন করতে পারবেন। এই সপ্তাহে আপনাদের জন্য বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা ত্রিপুরা সুন্দরীর মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। কর্কট রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে আপনাদের সরলতার সুযোগ অনেকে নেবে। আপনাদের শরীরের দিকেও খেয়াল রাখতে হবে, হঠাৎ কখনো কোনো চোট আঘাত প্রাপ্ত হতে পারে। গৃহিণীরা আগুন থেকে এবং কাটা ছেঁড়ার থেকে একটু সাবধানে থাকবেন এই সপ্তাহে। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন মানসিক চঞ্চলতা ভোগ করবেন, জানা জিনিস হঠাৎ মনে না পড়ার সংযোগও রয়েছে। প্রেমজ সম্পর্কের দিক থেকে মাঝে মধ্যে অস্বস্তিকর কিছু পরিস্থিতি ভোগ করতে দেখা যাবে, দুঃখ আসবার সংযোগ আছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে মোটের উপর সুখ স্বাচ্ছন্দ্যতা বজায় থাকবে। আপনারা অর্থনৈতিক বিষয়ে এই সপ্তাহে আকস্মিক কিছু প্রাপ্তি হওয়ারও সংযোগ ভোগ করবেন। আপনারা এই সপ্তাহে পুলিশি ঝুট ঝামেলা থেকে একটু দূরে থাকার চেষ্টা করুন বা যাদের আপনাদের মামলা মোকদ্দমা চলছে তারাও একটুখানি নিজেদেরকে শান্ত রাখার চেষ্টা করুন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন কৃষ্ণ মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। সিংহ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে বিদ্যার্থীদের ক্ষেত্রে ভালো সুবিধা অর্জন হবে। আপনারা যারা জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে রয়েছেন তারাও বিশেষ সুবিধা অর্জন করতে পারবেন। শরীর খুব একটা ভালো যাবে না, মাঝে মধ্যে শারীরিক দুর্বলতা দেখা যাবে। যারা আপনারা গৃহিণীরা রয়েছেন তারা মাঝে মধ্যে মানসিক কষ্ট ভোগ করবেন। দাম্পত্য জীবনের দিক থেকে মাঝে মধ্যে ঝুট ঝামেলা হওয়ার মতন সংযোগ আছে। প্রেমজ সম্পর্কের দিক থেকে মোটের উপর সুখ স্বাচ্ছন্দ্যতা বজায় থাকবে। যারা আপনারা কর্মজীবনে অসুবিধা ভোগ করছিলেন তারা অনেকখানি অসুবিধা কাটিয়ে উঠতে পারবেন। আপনাদের এই সপ্তাহে বিশেষভাবে সুবিধা এনে দেবে আপনারা যদি প্রত্যেক দিন মা লক্ষ্মীর মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। এবং এই সপ্তাহে আপনারা লাল রং বেশি ব্যবহার করার চেষ্টা করুন, তাতে আপনাদের ভালো হবে।
কন্যা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে আপনাদের বিশেষ সুবিধা অর্জন হবে, মনের অনেক ইচ্ছাও পূরণ হবে। বিদ্যার্থীদের ক্ষেত্রেও সুবিধা পাওয়ার মতন সংযোগ রয়েছে। আপনারা শরীরের দিকে খেয়াল রাখবেন, শারীরিক দিক থেকে মাঝে মধ্যে কিছু অস্বস্তি আপনাদেরকে ভোগ করতে হবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে ভালোবাসা বজায় থাকবে। দাম্পত্য জীবনের দিক থেকেও রোম্যান্স বজায় থাকবার মতন সংযোগ আছে। আপনারা নতুন কোনো কর্মোদ্যোগ নিতে চাইলেও সুবিধা অর্জন করতে পারবেন। আপনারা এই সময়টায় দূরদর্শিতার সাথে যে কোনো কাজ সঠিকভাবে সম্পন্ন করতে পারবেন। আত্মীয় স্বজন কুটুম্বদের দিক থেকে কিছুটা অসুবিধা আসবার মতন সংযোগ আছে। আপনারা এই সপ্তাহে প্রত্যেক দিন যদি ভগবান বিশ্বকর্মার মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন, তাতে সুবিধা পাবেন। তুলা রাশি নিয়ে আলোচনায় চলে আসি। তুলা রাশির জাতক বা জাতিকাদের পুরনো সম্পত্তি বা জমানো কোনো টাকার বিষয়ে এই সপ্তাহে আপনাদের সুবিধা আসবে। আপনারা ব্যক্তিগত জীবনের দিক থেকে প্ল্যানিং করে চলতে পারবেন। আপনারা এই সপ্তাহে গুরুজন স্থানীয় ব্যক্তিদের শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তিত হতে পারেন। আপনাদের এই সপ্তাহে দাম্পত্য জীবনের দিক থেকে আনন্দ লাভ হবে। যারা আপনারা দূরে যাত্রা করতে চান তারাও সুবিধা পাবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টা খুব একটা ভালো নয়, হঠাৎ হঠাৎ আপনাদের মনোকষ্ট লাভ হতে দেখা যাবে। আপনারা ব্যক্তিগত জীবনের দিক থেকে নতুন কোনো প্ল্যানিং নিতে চাইবেন এবং আপনাদের সেই বিষয়ে সুবিধাও অর্জন করতে পারবেন আলোচনার মাধ্যমে। আপনাদের ভাই বা বোনেদের সাথে উটকো ঝুট ঝামেলা এড়িয়ে চলা উচিত। আপনাদের জন্য বিশেষভাবে শুভ হবে এই সপ্তাহে আপনারা যদি প্রত্যেক দিন মা দুর্গার মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন। বৃশ্চিক রাশি নিয়ে আলোচনায় চলে আসি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে কিছু ভালো যোগাযোগ আসতে দেখা যাবে। আপনারা সেই যোগাযোগগুলিকে কাজে লাগিয়ে নিজেদের সুনামও অর্জন করতে পারবেন। আপনাদের ব্যক্তিগত জীবনের দিক থেকে মাঝে মধ্যে দুশ্চিন্তা কাজ করবে। বিবাহের যোগাযোগের জন্য সময়টি ভালো। আপনারা যারা দাম্পত্য জীবনে কিছু অস্বস্তি ভোগ করছিলেন তারা অনেকখানি এই সপ্তাহে সুবিধা আসতে দেখতে পাবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি খুব ভালো নয়, তবে আপনারা যারা সন্তানের প্ল্যানিং নিতে চান তাদের ক্ষেত্রে বিশেষ সুবিধা অর্জন হবে। কর্মগত জীবনের দিক থেকে অর্থনৈতিক শ্রীবৃদ্ধি ঘটতে দেখা যাবে। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি খুব একটা ভালো নয়। শরীর স্বাস্থ্যের দিকেও আপনাদের লক্ষ্য রাখা উচিত। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন মা শীতলার মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন।
ধনুরাশি নিয়ে আলোচনায় চলে আসি। ধনুরাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে মাথা ঠান্ডা রাখতে হবে। ভাই বা বোনেদের সাথে উটকো ঝুট ঝামেলা এড়িয়ে চলার চেষ্টা করুন, তা না হলে বিপত্তি বাড়তে পারে। পারিবারিক দুশ্চিন্তা মাঝে মধ্যে আপনাদের মাথায় নাড়াচাড়া দেবে। তবে আপনারা কর্মগত জীবনের দিক থেকে ভালো সফলতা অর্জন করতে পারবেন। শারীরিক দিক থেকেও সুবিধা আসবার মতন সংযোগ আছে। আপনারা গুরুজন স্থানীয় ব্যক্তিদের সাথে পরামর্শ করে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন, এই সপ্তাহে সুবিধা আসবে। দাম্পত্য জীবনের দিক থেকে সময়টি খুব ভালো নয়। প্রেমজ সম্পর্কের দিক থেকে যথেষ্ট ভালোভাবে আপনারা রোম্যান্স বজায় রাখতে পারবেন। বিদ্যার্থীদের ক্ষেত্রে সময়টি ভালো, নতুন জিনিস জানার আশা এবং আগ্রহ বৃদ্ধি পাবে। আপনাদের জন্য এই সপ্তাহে লক্ষ্মীনারায়ণ মন্ত্র জপ করা বা শোনা অনেক বেশি সুবিধা এনে দেবে। মকর রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মকর রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে শরীর স্বাস্থ্য খুব ভালো যাবে না। টাকা পয়সা নিয়ে মাঝে মধ্যে দুশ্চিন্তা কাজ করবে, কোনো কারণে অর্থ নষ্টও হতে পারে। আপনাদের আত্মীয় স্বজন কুটুম্বদের দিক থেকেও কিছু অসম্মানজনক পরিস্থিতি ভোগ করতে হতে পারে, তাই সচেতনতা অবলম্বন করবেন। কর্মগত জীবনের দিক থেকে সুবিধা প্রাপ্ত হবে এবং সকলের সাহায্যও আপনারা প্রাপ্ত করতে পারবেন। দাম্পত্য জীবনের দিক থেকে একে অপরের সাথে আন্তরিকতা বজায় রাখতে পারবেন। প্রেমজ সম্পর্কের দিক থেকেও সময়টি ভালো। সন্তানকে নিয়ে মাঝে মধ্যে দুশ্চিন্তা কাজ করবে। আপনারা এই সপ্তাহে লং টার্মের জন্য কোনো ইনভেস্টমেন্ট প্ল্যান করতে পারেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি কুবের মন্ত্র প্রত্যেক দিন জপ করতে পারেন বা শুনতে পারেন। কুম্ভ রাশি নিয়ে আলোচনায় চলে আসি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে বিদ্যার্থীদের সুবিধা প্রাপ্ত হবে। আপনারা উচ্চশিক্ষার সাথে যারা যুক্ত রয়েছেন তারাও সুবিধা অর্জন করতে পারবেন। দূরে যাত্রা বা যারা আপনারা দূরে থাকেন তারাও অনেকখানি সুবিধা অর্জন করতে পারবেন। সম্পত্তি ক্রয় করবার জন্য সময়টি ভালো। আপনারা শারীরিক দিক থেকে এই সময়টা খুব একটা ভালো থাকবেন না। শরীর নিয়ে মাঝে মধ্যে অস্বস্তি ভোগ করতে হবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে সুবিধা অর্জন হবে। দাম্পত্য জীবনের দিক থেকে অশান্তি হওয়ার মতন সংযোগ আছে। যারা আপনারা গৃহিণীরা রয়েছেন তারা কাটা ছেঁড়া বা পুড়ে যাওয়ার দিক থেকে সাবধানতা অবলম্বন করবেন। অর্থনৈতিক বিষয়ের দিক থেকে সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ আছে। কর্মগত জীবনে আপনারা নিজেদের দক্ষতা প্রমাণ করতে পারবেন। আপনাদের জন্য এই সপ্তাহে বিশেষভাবে শুভ হবে আপনারা যদি প্রত্যেক দিন শিব মন্ত্র জপ করতে পারেন বা শুনতে পারেন।
মীন রাশি নিয়ে আলোচনায় চলে আসি। মীন রাশির জাতক বা জাতিকাদের এই সপ্তাহে জানার বা শেখার আগ্রহ বৃদ্ধি পাবে। আপনারা যারা বিদ্যার্থীরা রয়েছেন সুবিধা ভোগ করতে পারবেন। আপনারা শরীর স্বাস্থ্যের দিক থেকে ব্যথাজনিত সমস্যায় কষ্ট পেতে পারেন, এই বিষয়ে সচেতনতা অবলম্বন করবেন। বিবাহের যোগাযোগের জন্য সময়টি ভালো এবং যারা আপনারা দাম্পত্য জীবনের দিক থেকে অস্বস্তি ভোগ করছিলেন তারা অনেকখানি এই সপ্তাহে আনন্দে কাটাতে পারবেন। অর্থভাগ্যের দিক থেকে সুবিধা প্রাপ্ত হওয়ার মতন সংযোগ রয়েছে, অর্থ সঞ্চয় হবে। প্রেমজ সম্পর্কের দিক থেকে সময়টি খুব ভালো নয়, কিছু কিছু সময় মনোমালিন্যতা হতে দেখা যাবে। আপনারা আপনাদের ব্যক্তিগত জীবনে সুখ স্বাচ্ছন্দ্যতা বৃদ্ধি করবার জন্য চেষ্টা করুন প্রত্যেক দিন মা কালীর মন্ত্র জপ করার বা শোনার, তাতে সুবিধা পাবেন। বর্তমান গোচরগত অবস্থার সমস্ত গ্রহের অবস্থান দেখে আমি এই ফলাফল আপনাদের সামনে বর্ণনা করলাম। আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর নিরিখে এই ফলের তারতম্যতা ঘটতে দেখা যাবে। দর্শক বন্ধুরা, যারা আপনারা জ্যোতিষশাস্ত্র শিখতে ইচ্ছুক বা জানতে ইচ্ছুক তারা অবশ্যই Rashichakra Institution এ যোগদান করতে পারেন। আমার সাথে সরাসরি পরামর্শ করবার জন্য এই নম্বরে যোগাযোগ করুন এবং আপনারা যারা জ্যোতিষশাস্ত্রের বিষয়ে আরও বেশি করে জানতে চান তারা এই প্লেলিস্টটা ফলো করতে পারেন। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই। নমস্কার।